আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটি ভিডিও দেখার জন্য সবাইকে আরও একবার welcome করছি। আজকের ভিডিওতে আমি হচ্ছে আমি আমার গাছের কিভাবে পরিচর্যা করি বা কী কী দিয়ে পরিচর্যা করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমার লাউ গাছটা মাশাআল্লাহ ছাদে উঠে যাচ্ছে। গাছটা অনেক তরতাজা। আর এই তরতাজা গাছ কিভাবে করা হয় বা আমি কিভাবে গাছের যত্ন নিই সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন ছাদ বাগানে যাই। ছাদের টবে যে শিম গাছগুলো লাগিয়েছি সেটি সেগুলোর একটু পরিচর্যা করে আসি আপনাদের সাথে নিয়ে। তো এখানে আজকে সিম গাছে হচ্ছে একটা খুবই মূল্যবান উপাদান দিব, আর সেটা হচ্ছে বাসি ভাত। আমাদের বেঁচে যাওয়া যে ভাত থাকে সেগুলোতে পানি দিয়ে রেখেছি। এখানে রাত সারা রাত পানিতে ভেজানো ছিল এই ভাতটা। আমরা হচ্ছে গাছের গোড়াতে জৈব সার হিসেবে এই বাসি ভাতটা ব্যবহার করব। আমরা যেভাবে অন্যান্য জৈব সার বা রাসায়নিক সার ব্যবহার করে থাকি গাছের গোড়ার থেকে কিছুটা দূরে, সে সেভাবেই হচ্ছে এই সারটাও মানে এই ভাতটাও আমরা ব্যবহার করব। প্রথমে মাটিগুলো আলগা করে নিতে হবে। গাছের মাটি একদম ভালোভাবে আলগা করে মাটির গাছের হচ্ছে গোড়ার থেকে কিছুটা দূরে এভাবে গর্ত করে নিতে হবে। মাটিটা সরিয়ে তারপরে ভাতের পানি সহ বা ভাত সহ পানিটা আমরা হচ্ছে দিয়ে দিব গাছের গোড়ার থেকে একটু কিছুটা দূরে। এভাবে করে তারপরে মাটিটা দিয়ে মিক্সড করে নিতে হবে বা মাটি দিয়ে চাপা দিয়ে দিতে হবে। এটা হচ্ছে রাসায়নিক সার বা জৈব সার হিসেবে কাজ করবে, গাছের জন্য খুবই ভালো। বাসি ভাতে আছে ম্যাগনেসিয়াম, ফসফরাস। এতে হচ্ছে গাছের ফুল ফল ভালো হবে এবং গাছের পাতা হচ্ছে চকচক করবে, দেখতে সুন্দর লাগবে। এভাবে করে কিন্তু আপনারা গাছের গোড়াতে ভাত ব্যবহার করতে পারবেন। বাসি ভাত ফেলে না দিয়ে গাছের গোড়াতে ব্যবহার করবেন জৈব সার হিসেবে, গাছের অনেক বেশি ভালো হবে। তো গাছের গ্রোথের জন্য কিন্তু এটা অনেক ভালো। যেসব গাছে ফুল ফল ধরছে না বা ধরবে, এই বাসি ভাত দিলে কিন্তু খুবই তাড়াতাড়ি ফুল ফল ধরে। যারা আদর্শ ছাদ বাগানি আছেন তারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। এভাবে করে গাছের গোড়ার থেকে বেশ কিছুটা দূরে মাটিগুলো আলগা করে গর্ত করে সেখানে হচ্ছে ভাতের পানি বা ভাতসহ যে পানিটা সেটা হচ্ছে দিয়ে তারপরে মাটিটা দিয়ে দিতে হবে এভাবে করেই। আমি তো এভাবে করেই হচ্ছে ভাত দেই। প্রত্যেকটা গাছে আমি একদিন একদিন করে ভাত দিয়ে থাকি। আমি নিচের যে লাউ গাছে সেই গাছের মাটির নিচেও কিন্তু আমি ভাত দিয়েছি, বাসি ভাত। আপনারা এভাবে জৈব সার হিসেবে ভাত ব্যবহার করতে পারেন, তাহলে গাছের ফুল ফল ভালো আসবে এবং গাছ দেখতে খুব সুন্দর লাগবে, গাছ অনেক বেশি সতেজ লাগবে, গাছের পাতাগুলো চকচক করবে।
তো আমি আরেকটা জিনিস দেই, সেটা হচ্ছে আমরা রান্না করার সময় যে কিচেন ওয়েস্টেজগুলো থাকে, সবজির খোসা, ডিমের খোসা সব কিছুই কিন্তু আমি এই গাছের জৈব সার হিসেবে ব্যবহার করি। আমি এক্সট্রা কোনো সার কিন্তু আমি গাছে দিই না। তো আমি আজকে হচ্ছে আপনাদের দেখাবো কিভাবে আমি এই কিচেন ওয়েস্টেজগুলো দেই। তো এখানে আমি একইভাবে গাছের গোড়ার থেকে বেশ কিছুটা দূরে একটু গর্ত করে তারপরে কিচেনের ওয়েস্টেজগুলো দেই। ডিমের খোসা হচ্ছে আমি কখনোই ফালাই না। আমি এভাবে হাত দিয়ে যখন সময় না পাই তখন এভাবে গুঁড়া করে দেই। আর মাঝে মাঝে দেই হচ্ছে অনেক খোসা যখন একত্র হয় তখন হচ্ছে একদম রোদে শুকিয়েও ডিমের খোসাটা ব্যবহার করি। দুইভাবেই ব্যবহার করা যায়। তো এখানে আমি দুই তিন দিনের একসাথে জমানো হচ্ছে সবজির খোসা, পেঁয়াজের খোসা, রসুনের খোসা সব কিছু জমিয়ে রাখি। দুই তিন দিন জমানো হলে তারপরে প্রত্যেকটা গাছে একদিন পর পর বা একদিন করে দিয়ে দিই। যারা ছাদ বাগান করেন বা টবে সবজি চাষ করেন তাদের জন্য এটা অনেক বেশি উপকারী। মাটির মাটির হচ্ছে সার হিসেবে এই কিচেনের ওয়েস্টেজগুলো খুবই উপকার হয়, জৈব সার উৎপন্ন হয়। তো আমি মাটিটা হচ্ছে দিয়ে এবার সবজির খোসাগুলো ঢেকে দিচ্ছি চেপে চেপে, এভাবে মিক্সড করে দিচ্ছি। দেওয়ার পরে হচ্ছে পানি দিয়ে দিব। দেখা যাবে যে দুই তিন দিন পর এই সবজির খোসাটা একদম পচে মাটির সাথে মিক্সড হয়ে জৈব সার উৎপন্ন হবে এবং গাছ আস্তে আস্তে সার পাবে, খুবই ভালো হবে গাছ। এভাবে করে আমি জৈব সার হিসেবে গাছের গোড়াতে হচ্ছে বাসি ভাত এবং সবজির খোসা দিয়ে থাকি। এবার হচ্ছে সবজি খোসাটা দেওয়ার পরে পানি দিয়ে দিব। এইভাবে করে আপনার টবের গাছগুলো যত্ন নেবেন, দেখবেন যে ফুল ফলে ভরে উঠবে আপনার টবের গাছ বা ছাদ বাগান। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।